এখন বর্ষাকাল।
বর্ষাকে নিয়ে কবিতা লিখছেন কবিরা, গল্প লিখেছেন গল্পকাররা, উপন্যাস লেখা হয়েছে অনেক বর্ষার কে সামনে রেখে। আমরা বর্ষাকে বন্দনা করি, বর্ষাকে স্বাগত জানাই এবং বর্ষাকে নিয়ে আমাদের প্রাকৃতিক জগতের যে পরিবর্তন, যে নতুন নতুন ফুল এবং পুষ্প পল্লবে প্রকৃতি পরিবর্তিত হয়, সেটি নিয়েও আমরা খুব উল্লসিত এবং আমাদের লেখনের মাধ্যমে তা প্রচারও করে থাকি। কিন্তু এ কথা কি আমরা কেউ জানি বর্ষার একটা সামাজিক মূল্য আছে, একটা অর্থনৈতিক মূল্য আছে, একটা রাজনৈতিক মূল্য আছে? সে কথাটাই খুব সংক্ষেপে বলবার চেষ্টা করব। আমরা জানি ইউরোপে চারটি ঋতু আছে মাত্র, সেখানে বর্ষা নেই, কারণ সেখানে সারা বছরই ধরে ধরেই টিপ টিপ করে বৃষ্টি হয়, বৃষ্টিপাত সারা বছরই হতে থাকে। কিন্তু কার্ল মার্কস এবং কার্ল উইটফোগেল তারা বলছেন সেই সুদূর ভূমধ্যসাগর থেকে, ইটালি থেকে শুরু করে প্রাচ্যের ভারত বা চীনের দূরপ্রাচ্য পর্যন্ত যে সমাজটা ছিল, সে সমাজের বিশেষ ধরনের রাজনৈতিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠবার পেছনে সবচেয়ে বড় বড় কারণ ছিল বর্ষা, আমরা বলতে পারি ঋতু। কেমন করে? যেমন কার্ল উইটফোগেল এই প্রাচ্যের সমাজে ওরিয়েন্টাল ডেসপোটিজম, প্রাচ্যের স্বৈরতন্ত্র গড়ে উঠবার পেছনে, প্রাচ্যের স্বৈরতান্ত্রিক ব্যুরোক্রেসি গড়ে উঠবার পেছনে যে কারণ দেখিয়েছেন, সে কারণটি হচ্ছে ওই যে কিছুক্ষণ আগে বললাম, সুদূর ইটালি থেকে দূরপ্রাচ্য পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাতটা হতো বছরের একটা নির্দিষ্ট সময়ে। আমরা কথা ভালো করে জানি, ভারতে, বিশেষ করে ভারতের এই বাঙ্গালা প্রেসিডেন্সি বা বাঙ্গালা সুবা যেটা প্রদেশ যেটা ছিল, সে অঞ্চলে বৃষ্টিপাত হতো একটা নির্দিষ্ট সময়ে। আমাদের এখানে গ্রাম গোষ্ঠী ছিল, এই গ্রাম গোষ্ঠীগুলো তাদের কৃষি উৎপাদনকে সচল রাখবার জন্য সেচের বন্দোবস্ত করতে পারতো না, কারণ বছরের একটা নির্দিষ্ট নির্দিষ্ট সময় শুধুমাত্র বৃষ্টিপাত হতো, ইউরোপের মতো টিপ টিপ করে সারা বছর বৃষ্টিপাত হতো না।
সেই বৃষ্টিকে, সেই বর্ষাকে অবলম্বন করে, যেহেতু গ্রাম গোষ্ঠীগুলো অত্যন্ত ক্ষুদ্র ছিল, তাদের আর্থিক সামর্থ্য ছিল না যে সেচ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে খাদ্যের ফসল বাড়ানো যাবে, বাড়াতে পারে, সেই ব্যবস্থা তাদের নিয়ন্ত্রণের মধ্যে ছিল না, আয়ত্তের মধ্যে ছিল না। ফলে রাষ্ট্রকে এই সেচ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করবার জন্য হস্তক্ষেপ করতে হতো। রাষ্ট্র যখন এই সেচ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করবার জন্য হস্তক্ষেপ করতেন, অর্থনৈতিক জীবনকে যখন এই গ্রাম গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা হতো কেন্দ্রীয় সরকারের, ফলে অন্যান্য সামাজিক সাংস্কৃতিক যে জগৎটা আছে গ্রাম গোষ্ঠীগুলোর, সেখানেও কিন্তু নিয়ন্ত্রণ ছিল রাষ্ট্রের। ফলে রাষ্ট্র এক ধরনের স্বৈরাচারী ব্যবস্থা গড়ে উঠে তোলে। এইটিকে কার্ল উইটফুগেল বলছেন, একজন জার্মান সোশিওলজিস্ট, ইকোনমিস্ট এবং সামাজিক বিজ্ঞানী, তিনি বলছেন এই জন্য এই প্রাচ্যের সমাজগুলোতে এক ধরনের প্রাচ্যের স্বৈরতান্ত্রিক ব্যবস্থা গড়ে উঠেছিল। এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থাগুলোর কথা কিন্তু কার্ল মার্কসও বলেছেন। তিনি এটিকে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা বলেছেন তো বটে, কিন্তু সাথে সাথে যে সামাজিক অর্থনৈতিক কাঠামোর নামায়নের ক্ষেত্রে তিনি বলছেন এটি হচ্ছে এশীয় উৎপাদন পদ্ধতি বা Asiatic mode of production. Asiatic mode of প্রোডাকশনের বৈশিষ্ট্যটা কি? যেমন একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে জমির উপর মালিকানা ছিল না। এটিরও একটা কারণ হতে পারে ভৌগোলিক অথবা ঋতুর কেন্দ্রিক, বর্ষা কেন্দ্রিক। কারণ যেহেতু বর্ষা হতো, বৃষ্টিপাত হতো একটা নির্দিষ্ট সময়, সুতরাং অর্থনৈতিক ব্যবস্থাপনার ক্ষেত্রে গ্রাম গোষ্ঠীগুলোর সামর্থ্যের বাইরে থাকাতে রাষ্ট্র হস্তক্ষেপ করত। রাষ্ট্র হস্তক্ষেপ করতো, রাষ্ট্রের ছিল, ফলে রাষ্ট্র ছিল জমি জমার সমস্ত গ্রাম গোষ্ঠীর যত জমি ছিল, ল্যান্ড ছিল, সবগুলোর মালিক। শুধুমাত্র খাজনার বিনিময়ে এই ল্যান্ডকে ভোগ করবার অধিকার দেয়া হতো রায়তদের অথবা মধ্যস্বত্বভোগীদের। রায়ত এবং সুবাদার অর্থাৎ প্রদেশের যিনি শাসক ছিলেন, গভর্নর ছিলেন, তার মাঝখানে একটা বিশেষ মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠেছিল, তালুকদার, মনসবদার, মজুমদার ইত্যাদি ইত্যাদি, এমনকি চৌধুরীও। তো এই যে সামাজিক শ্রেণীগুলো গড়ে উঠেছে, এরা কেউ জমির মালিক ছিল না, এরা আজকের আধুনিক অর্থে মধ্যবিত্ত নয়। এবং সেই জন্যই আমরা দেখি ইউরোপে আমরা আইনস্টাইনের জন্ম দেখেছি, আমরা নিউটনের জন্ম দেখেছি, বিজ্ঞান চর্চা দেখেছি, আমরা রেনেসাঁস দেখেছি। এই দেশে একমাত্র বেঙ্গল রেনেসাঁস যদি বলা হয় সেটা রেনেসাঁস, তার আগে কোনো রেনেসাঁস হয়নি। আমরা নিউটন পাই না, আমরা আইনস্টাইনকে জন্ম নিতে দেখিনি এই এশিয়াটিক মোড অফ প্রোডাকশনের সামাজিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে। কারণ কি? কারণ ওই যে ঋতুকে কেন্দ্র করে, বর্ষাকে কেন্দ্র করে যে সামাজিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে ভারতে, সেই অর্থনৈতিক ব্যবস্থা।
সে ব্যবস্থা মধ্যস্বত্বভোগী মধ্যবিত্ত শ্রেণীর জন্ম হয়নি। রাষ্ট্র নিয়ন্ত্রণ করত কে? আমলা শ্রেণী। তারা অনেক সময় বলেছেন, যেমন কার্ল মার্কস নিজেও বলেছেন, এমনকি হামজা আলাবি এবং প্রফেসর অনুপম সেনও বলেছেন যে রাষ্ট্র একটা সময়ে নিজেই একটা পুঁজিপতি, যেহেতু পুঁজিপতি শ্রেণীর উদ্ভবের কোনো সম্ভাবনাই এই সামাজিক ব্যবস্থার মধ্যে ছিল না। ইংরেজরা এসে পুঁজিপতি পুঁজিবাদের কিছুটা উত্থান ঘটালো, সেখানে পুঁজিপতি শ্রেণীর সার্বিক যে কন্ট্রোল স্টেটের উপরে, রাষ্ট্রের উপরে, সেটাও কখনো নিয়ন্ত্রণ আর আনতে পারে পারা যায়নি। ফলে এই দেশে এক ধরনের স্বাধীন ব্যুরোক্রেসি ডেভেলপ করেছে, তারও ছিল স্বৈরতান্ত্রিক। তারা পুঁজিপতিদের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে ছিল না, না সামন্তবাদের নিয়ন্ত্রণে ছিল, কোনো নিয়ন্ত্রণেই ছিল না। ফলে তারা নিজেরাই এক ধরনের এক ধরনের ক্ষমতাশালী একটা গোষ্ঠী হিসেবে নিজেদের আবির্ভূত করে, যেটিকে over develop nature of the state বলেছেন কার্ল মার্কসও বলেছেন, প্রফেসর সেনও বলেছেন, এমনকি হামজা আলাবিও বলেছেন। হামজা আলাবি অবশ্য প্রফেসর সেনের আগেই বলেছেন। তো এই ধরনের ব্যবস্থা গড়ে উঠবার পেছনে কারণ হচ্ছে ওই যে বর্ষা, বর্ষা ঋতু। তাহলে আমাদের শুধু বর্ষাকালকে যখন আমরা বরণ করি, মনে রাখতে হবে বর্ষা আমাদের সামাজিক অর্থনৈতিক জীবনকে নিয়ন্ত্রণ করেছে হাজার বছর ধরে। জহির রায়হান যখন হাজার বছর ধরে উপন্যাস লেখেন, একই চিত্র ঘুর ফিরে আবার আমাদের মাঝে উপস্থিত হয়। এই হাজার বছরের চিত্রটা আমরা এশিয়াটিক মোড অফ প্রোডাকশনের মধ্যে দেখি, ওরিয়েন্টাল ডেসপোটিজমের মধ্যে দেখি। বর্ষার আরো অনেক ইম্প্যাক্ট আছে, যেমন বর্ষা একটা প্রাকৃতিক দুর্যোগের কারণ হতে পারে, বন্যার কারণ হতে পারে। বন্যায় আমাদের নিঃশেষ হয়ে যায়, কিন্তু এখন মানুষের বৃদ্ধি কিন্তু এই বন্যার কারণ হতে পারে। মানুষ সংখ্যা মানুষের সংখ্যা বাড়ছে, তাদের বাড়িঘর করতে হচ্ছে, তাদের জন্য স্কুল কলেজ করতে হচ্ছে। এই দালান কোঠাগুলো বর্ষাকালে যে বৃষ্টিপাত হয়, সে বৃষ্টিপাতের যে পানির প্রবাহের প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, ফলে পানির এই যে জড়ো হয়ে একটা বিশাল উপচে পড়ে, বন্যার সৃষ্টি করতে পারে। কিংবা আমাদের যে গাছ কেটে দিচ্ছে, মানুষ বাড়ছে, জ্বালানির জন্য তারা গাছ কাটছে, গাছের ডালপালা কাটছে, এতে বৃষ্টিপাত হলে যে পলিমাটি আছে, রিভার বেডটাকে উঁচু করে দিচ্ছে, ফলে একটু বৃষ্টিপাত হলে উপচে পড়ে জল বা পানি, ফলে বন্যা হচ্ছে। এগুলো কিন্তু জনসংখ্যা বৃদ্ধির কারণেই হচ্ছে। এগুলোর সঙ্গে কিন্তু এই যে জনসংখ্যা বৃদ্ধি একটা কারণ, কিন্তু তার সঙ্গে বড় কারণ হচ্ছে আমাদের বর্ষা। আমাদের বর্ষাকে যেমন আমাদের জন্য আমাদের সামাজিক অর্থনৈতিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছে দীর্ঘকাল ধরে, একই সাথে এটি আমাদের সমাজে অনেক ধরনের দুর্যোগের কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। এক সময় শুধু প্রাকৃতিক দুর্যোগ বলে আমরা চিহ্নিত করতাম, কিন্তু এখন এটি সামাজিক দুর্যোগ হিসেবেও চিহ্নিত, কারণ জনসংখ্যার স্ফীতি এই দুর্যোগকে আমাদের সামনে উপস্থাপন করেছে। সংক্ষেপে বর্ষার এই গুরুত্বটা সমাজবিজ্ঞানে আলোচিত, কিন্তু সে আলোচনার সুযোগটা আমরা অনেক সময় পাই না। ধন্যবাদ।